নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পেঁপে আর আলু দিয়ে নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো, যেটা ভাত বা রুটির সাথে দারুণ লাগবে। এই পেঁপে আর আলু তরকারিটা বানানোর জন্য একটা ছোট পেঁপে নিয়েছি আর দুটো তিনটে আলু মিডিয়াম সাইজে এরকম গোট গোট করে কেটে ভালো করে ধুয়ে গামলায় ভিজিয়ে রেখেছি। এই রান্নাটা শুরু করার আগে পেঁপে আর আলু একটু সেদ্ধ করে নেবো, কুকারেই সেদ্ধ করব। রান্নাটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে কুকারে দুটো সিটি দিয়ে নেবো। ভালোভাবে সেদ্ধ হবে, আবার গলে যাবে না, এইভাবে সেদ্ধটা করে নিতে হবে। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর পেঁপে আলু সেদ্ধটা দেখাচ্ছি। দুটো কি তিনটে সিটি দিলে এরকম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো তরকারিটা বানানোর জন্য তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু চিড়ে দিলাম, আর দেবো সামান্য একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে একে একে মশলা দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা, এক চামচ ধনে বাটা, গোটা ধনে সব শিল বাটায় বেটে নিয়েছি। এতে রান্নার টেস্টটা ভীষণ ভালো হবে। এক চামচ আদা বাটা। মশলার বাটিতে অল্প জল নিয়ে এই জলটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি। সেদ্ধ হওয়ার সময় কিন্তু নুন দেওয়া ছিল না, একেবারেই নুনটা বুঝে দিতে হবে। দেবো হলুদ পাউডার, সামান্য একটু চিনি। নিরামিষ রান্নায় ব্যাপক লাগে। এবার ভালো করে একটু কষাবো। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার কুকারে সেদ্ধ করা পেঁপে আলুটা দিয়ে দেবো। পুরো এই জল সমেত, এক্সট্রা কোনো জল লাগবে না।
মশলার সাথে এবার সবজিটা একটু ফুটাতে দিতে হবে। সবজিটা ফুটতে ফুটতে একটু গরম মশলা বেটে নেবো। তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ একসাথে বেটে নেবো। এবার দেবো পাঁচটা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি গরম মশলাটা যেটা দেখালাম সেটা বেটে নিয়েছি, মিক্সড করে ফেলবো। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। একটু মাখা মাখা হওয়া পর্যন্ত ওয়েট করব। পেঁপে আলুর সবজি ভাত রুটির সাথে সার্ভ করার জন্য একদম রেডি। এই সময় নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। অসম্ভব টেস্ট হয়েছে, নিরামিষ বলে মনেই হবে না। এইটুকু মাখা মাখা গ্রেভি রাখবো। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি গ্যাস অফ করে দিয়ে। নিরামিষভাবে বানানো এই হেলদি সবজির তরকারিটা অবশ্যই একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, আর নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.